আমরা আলু পটল কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আমরা দুটো ডিম দিয়ে আলু পটলের রেসিপি তৈরি করব। আমরা ডিমে গুঁড়া মরিচ দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে নিচ্ছি, একটু মশলা বাটা দিয়ে নিচ্ছি, মেখে নিব। আমরা ডিম ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, ঢেলে দিচ্ছি। ডিমের ডিমের এক পৃষ্ঠে হয়ে গেছে, অপর পৃষ্ঠে উল্টে দিব। দিতে দিতে ও হম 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 ডিম ডিম খাহু। কি সুন্দর হয়েছে রে, আমার মাথা দিয়ে ফাটিয়ে দিয়ে। দুই পৃষ্ঠায় হয়ে গিয়েছে। এবার নামিয়ে ফেলবো। এবার কেটে নেবো চাটনি করে। এটা বলে কাটা হবে গাইস। বড় একটা ভাত কেটে কাটে, বড় বড় একটা ভাত কাটে তেল দিয়ে নিচ্ছি, কুচি দিয়ে নিব। আমরা মশলা বাটা দিয়ে নিব, তারপর লবণ দিব, মরিচের গুঁড়ো দিব, হলুদের গুঁড়ো দিব, আর গরম মশলার গুঁড়ো দিব। পেঁয়াজ আমরা নেড়ে চেড়ে একটু লাল লাল করে নিব, কিছুটা জিরা দিয়ে নিব। লাল লাল হয়ে গেছে। এবার আমরা আলু পটল ঢেলে দেবো। তারপর সুন্দরভাবে নেড়ে নিব। আমরা পানি দিয়ে নিব। আমরা এখন সিদ্ধর জন্য রেখে দিব। তরকারিটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আমরা কষিয়ে নিচ্ছি। তরকারি কষিয়ে নেওয়ার সময় আলুগুলো ভেঙে দিচ্ছি।
এভাবে আমরা আলু ভেঙে দিয়ে কষিয়ে নিলাম। এবার তরকারি কষানো শেষ, আমরা পানি দিয়ে দেবো। এবার আমরা ডিম দিয়ে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ঢেকে রেখে দিব। এবার তরকারি দেখতে খুব সুন্দর লাগতেছে। এটা আমাদের আলু পটল ডিমের রেসিপি।